ভিডিওটা একটা হলেও শেয়ার করে দিবেন। হতে পারে আপনার এই একটা শেয়ারের মাধ্যমেই আমি আমার পাটা লাগাতে পারবো বা আমি আবারও দুই পায়ে হাঁটতে পারবো এবং আমি কাজ করে খাইতে পারবো ইনশাল্লাহ। স্ক্রিনে দেখেন আমার বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটা হলো zero nine seven one nine five four three one eight. আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছেন, অনুরোধ করব সবাই দয়া করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর সবার কাছে আমার অনুরোধ, সবাই দয়া করে ভিডিওটা একটা হলেও শেয়ার দিবেন। হতে পারে আপনার এই একটা শেয়ারের মাধ্যমে একটা মানুষের জীবন বাঁচবে। আপনারা জানেন যে ছোটবেলায় একটা দুর্ঘটনায় আমার এই বাম পাটা কেটে ফেলতে হয়, আর আমার এই পেজ থেকেও তেমন কোনো ইনকাম হচ্ছে না যা দিয়ে আমার সংসারটা আমি চালাতে পারবো। আর এই যে ঘরটা দেখতে পারতেছেন, যে টিনের ঘরটা, এই ঘরটা কিন্তু আমার না, আর আমার বাবা মাও কিন্তু আমার সাথে থাকে না, বা আমার বাবা মা আমার কোনো খোঁজ খবর নেই না। দেখেন, আমি কখনো চাইনি যে আমার নিজের জন্য আমাকে এমন একটা ভিডিও করতে হবে, কিন্তু আমি কি করব। আমার তো এক প্রকার বলতে পারেন যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমি না পারছি অনলাইনে কিছু করতে, আর না পারছি বাইরে কিছু করতে। মাঝে মাঝে মনে হচ্ছে আমার জন্ম নেওয়াটাই ভুল হয়েছে, মানে মরে গেলেই হয়তো বা আমি এর থেকে মুক্তি পেয়ে যেতাম। শুধুমাত্র আত্মহত্যা মহাপাপ বলে আমি এটা করতে পারতেছি না। তাই এমন অবস্থায় যদি আমি একটা কৃত্রিম পা লাগাতে পারি, তাহলে হয়তো আমি কোনো না কোনো একটা কাজ করে খেতে পারবো। আর এর আগে আমি আপনাদের ভেতরে কিছু মানুষের সহযোগিতায় একটা নর্মাল কৃত্রিম পা লাগিয়েছিলাম, কিন্তু ওই পাটা নিম্নমানের হওয়ার কারণে ওজন অনেক বেশি ছিল, যা আমার এই কাটা পায়ে ভর দিয়ে হাঁটা সম্ভব ছিল না। তবে একটা ভালো মানের পা লাগাতে গেলে এক লক্ষ চল্লিশ হাজার টাকার প্রয়োজন, যা আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। যা আমার কাছে এত টাকা জোগাড় করা বা এত টাকা ম্যানেজ করে এত ভালো একটা এরকম একটা ভালো পাও লাগানো আমার দ্বারা একেবারে আকাশ ছোঁয়া স্বপ্নের মতো। কিন্তু মহান আল্লাহ তাআলা যদি চান তাহলে আপনাদের ওসিলায় আমার এই আকাশ ছোঁয়া স্বপ্নটা কিন্তু পূরণ হতে পারে। তাই আমার অনুরোধ, সকলে সবার সাধ্য মতো এই দুর্দিনে আমার পাশে দাঁড়াবেন। আর দয়া করে আমার এই ভিডিওটা একটা হলেও শেয়ার করবেন, যেন আপনাদের সহযোগিতায় আমি দুই পায়ে আবারও হাঁটতে পারি এবং আমি কোনো না কোনো একটা কাজ করে খাইতে পারি। স্ক্রিনে দেখেন আমার বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটা হলো zero nine seven one nine five four three one eight. আপনারা যদি সবাই মিলে একসাথে আমার পাশে দাঁড়ান তাহলেই হয়তো আমি এই কৃত্রিম পাটা লাগাতে পারবো বা আমার এই আকাশ ছোঁয়া স্বপ্নটা আমি পূরণ করতে পারবো, এবং আমি এই পাটা লাগানোর পরে আমি যে কোনো একটা কাজ করে আমি খাইতে পারবো। তাই দয়া করে যে যা পারেন আপনারা আপনাদের সাধ্য মতো আমার পাশে দাঁড়াবেন। আর কেউ যদি অর্থ দিয়ে আমার পাশে না দাঁড়াতে পারেন তবে